আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি পোলাও চালের খিচুড়ি আর রাজহাঁসের মাংস রেসিপি। প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা, হলুদ, লবণ, তেল, তারপর লবঙ্গ, এলাচ, দারুচিনি সবই দিয়েছি। তেজপাতা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। এখন এর ভিতরে সেই ধুয়ে রাখা চালটা পানি ঝরিয়ে ভালো করে একটু ভেজে নিলাম মশলার সাথে। এরপরে গরম পানি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো, যতটুকু চাল তার ডাবল পানি দিলেই হবে। তারপর এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করছি। ফোটে নাই, এখন একটু পানি আছে, তো আমি এখানে এক চা চামচের মতো ঘি ছড়িয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে ঘিটা সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। এখন আবার একটা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে এবার হয়ে যাবে। তো এই যে আবার ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি, ভাতটা একটু দেখলাম ডালটা শক্ত আছে কিনা, না ঠিকই আছে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে আমার মাংস রান্নাটাও প্রায় শেষ। এখন এই যে মাংসটা দিয়ে আমি এখানে পরিবেশন করব। এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে আমি একটা ভর্তা তৈরি করেছি।